হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানি। আজ ব্লগটা স্টার্ট করছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি। ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, সাড়ে নটা হবে। উঠলাম, ফ্রেশ হলাম, ঘরটা ঝাড় দিলাম, মশারিটা গোছালাম, আর কোনো কাজ করিনি। বাবা আমার ফিফটি পার্সেন্ট শেষও হয়ে গেল। তোমাদের দাদা আমার আগে উঠেছে আজকে। আমি ব্রাশ করতে গেছি তখন থেকে ও স্নান টান হয়ে গেছে, তো কাজে বেরিয়ে গেছে। আজকে চাটা খাইনি, রবিবার যদি একটু কাজের চাপ থাকে সকাল সকালে চলে যায়। আর শুনুর অবস্থা দেখো, ওই যে এইভাবে ঠিক শুয়ে রয়েছে। এখন আমি যাব হচ্ছে একটু দোকানে, ঘরটা ঝাড় দিলাম, বাসন মাজিনি, বাসনগুলো রয়েছে পরে মাজবো। এখন একটু দোকানে যাব, টুকটাক জিনিস আনার আছে সেগুলো নিয়ে আসবো। কালকে তোমাদের দাদাকে নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু ও রাত হয়ে গেছিলো, কোনো দোকান খোলা পাইনি, আনতে পারিনি। তো এখন যাবো, টুকটাক জিনিস নিয়ে আসি, নিয়ে এসে রান্না বসিয়ে দেবো। কালকে অনেকগুলো রুটি রয়েছে, ভাবছি ওটাই সকালবেলা শুনে একটু গরম করে তার সাথে কিছু ভাজা টাজা করে দিয়ে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। চার পিস মতো রুটি আছে, সকাল মানে শুনু দুটো খাবে, আমি দুটো খাবো, হয়ে যাবে সকালের টিফিন। তো এই হচ্ছে ভাবনা চিন্তা। দেখি মাছ আলা আসুক, অনেকদিন মাছ খাই না, একটু মাছ খেতে ইচ্ছা করছে, দেখি কী মাছ নিয়ে আসে সেই হিসেবে রাখবো। আর সবজিপাতি অনেক কিছু আছে, উচ্ছে, পটল, পেঁপে, চাল কুমড়ো, তারপরে চিচিঙ্গা, উচ্ছেগুলো তো সব পেকেই যাচ্ছে, ওগুলো যে রান্না করতে হবে, ভেন্ডি, অনেক কিছু আছে। দেখি মাছ আলা মাছ আনুক, কী মাছ আনে সেই হিসেবে রান্না করবো। সবজিগুলো আগে রান্না করে নেবো। ভাবছি ওই উচ্ছেগুলো পেকে যাচ্ছে, ওগুলো তো আজকে ভাজা করতেই হবে, ওটা ভাজা করবো। আর চিচিঙ্গাগুলো অনেকদিন হয়ে গেছে ওগুলো, ওই দুটো আগে রান্না করবো, তারপর দেখি কি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। আজকে রবিবার, দেখি দিনটা কেমন কাটে, তোমরাও দেখতে থাকো।
দেবো মা?
চিংড়ি কত করে?
হ্যাঁ, চিংড়ি হচ্ছে তিরিশ,
কোথায় চিংড়ি হচ্ছে? আর লোটে
লোটে হচ্ছে পাঁচশো করে আশি টাকা মা।
কি বলো তুমি?
লোটে মাছের দাম অনেক দাম মা।
বাবা, পাঁচশো আশি টাকা, যেখানে এক কিলো আশি টাকা।
লোট, হ্যাঁ হ্যাঁ, লোটে দুশো টাকা বেচতেছে, এতে তো হয়েছে। লোটেই দিয়ে আসলাম সবাই।
দাও
আমি আগে বেশি দাম বেচছিলাম।
লোটেই দাও, আর কি খাবো। দোকান থেকে এসে ঝপাঝপ ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। তারপর একটুখানি আলু ভাজা করলাম, রুটি দিয়ে খাবো বলে। আর এখানে বসিয়েছি চিচিঙ্গা ভাজা, বললাম চিচিঙ্গা করবো। লোটে মাছ রেখেছি, ওটা এখনো কাটা হয়নি, খিদে পেয়ে গেছে বুঝলে, বারোটা বাজতে যায়। ভাবলাম খেয়ে দিই, খেয়ে দিয়ে তারপর মাছটা ধোবো। আর উচ্ছেও কাটিনি এখনো, উচ্ছেটা ভাজবো, উচ্ছে ভাজা বসিয়ে দিয়ে মাছ কাটতে যাবো। খেয়ে এসে উচ্ছেটা কেটে ভাজা বসিয়ে দিয়ে তারপর মাছ কাটতে যাবো। বড্ড খিদে পেয়েছে, আর পারছি না। শুনু ব্রাশ করে খেতে বসে পড়েছে, ও ঠাম্মার জন্য নান নিয়ে এসছে, ও আর রুটি খাবে না, ওই নানই খাচ্ছে। আমি যাই গিয়ে রুটিটা খাই, বড্ড খিদে পেয়েছে।
বিছানাটাও গোছানো হয়নি, শুনো ঘুম থেকে উঠেছে, তারপর তো আমি দোকানে চলে গেলাম, আর বিছানাও গোছাইনি, খেয়ে নি বিছানা গুছিয়ে নেবো। গরমকালে একটা সুবিধা জানো তো, বিছানা গোছাতে বেশিক্ষণ লাগে না, দু মিনিট। আর ওই শীতকালে কম্বল গোছাও, এই গোছাও, খাট মনে যেন বিশাল একটা নোংরা হয়ে রয়েছে, ভালো লাগে না। মানে বড্ড খিদে পেয়েছে। একটু বেশি করেই ডিম আলু ভাজা করেছি, কারণ শুনো এখন না খেলেও দুপুরবেলা খুঁজবে। ডিম দিয়ে আলু দিয়ে ভাজাটা ভালো খায়। ডিম নিয়ে এসেছিলাম, আবার আলু তো কিছু দেখা যাচ্ছে না, আলু দিয়ে ডিম দিয়ে ভেজেছি। এই যে খাবো, খেয়ে কাজ বাজ করে তাড়াতাড়ি সারি। সেই লেভেলের রোদ উঠেছে। ডিম দিয়ে আলু ভাজা আমার বেশ ভালো লাগে, ম্যাগি মশলা দিলে আরো ভালো হতো, আর আমি থাক দেবো না, ওই জন্য আনিনি। লোটে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামাবো। এই যে মনে হচ্ছে ঝালটা আজকে বেশি দিয়ে ফেলেছি, কালারটা দেখে নিজেরই ভয় লাগছে। আমাদের দাদা বেশি ঝাল খেতে পারে না। কাজ বাজ প্রায় শেষের দিকে, শুধু ঘরটা মুছবো আর স্নান করবো, পুজো দেবো। বাসন টাসন যা ছিল, শুনো কটা জামা ছিল সব কাচে মানে কেচে টেচে বাসন টাসন মেজে চলে এসেছি। এখন খালি ঘরটা মোছা বাকি। ভাবলাম মাছটা নামিয়ে দিয়ে তারপর ঘরটা মুছি, একবার স্নান করে নিতে পারবো তাহলে। তাই কড়াইটা মাজবো, হয়ে যাবে। শুনুকে স্নান টান করে দিয়েছি, ও পড়তে বসেছে, স্কুল যাচ্ছে না তো, রোজ পড়া পাঠাচ্ছে স্কুল থেকে আন্টি, স্কুল থেকে আন্টি না মানে ওর আন্টি বা স্কুলের একটা বন্ধুর মা পাঠাচ্ছে, কটা লেখা বাকি আছে তো সেটাই ওকে লেখাতে বসালাম। স্নান টান করি একেবারে, ও লিখছে, আমি কাজগুলো সেরে নিই। গরম লাগছে আজকে ভীষণ, পৌনে দুটো প্রায় বাজে। খাওয়া দাওয়া প্রায় অর্ধেক হয়েছে, কিন্তু দেখো লোটে মাছের কালারটা দেখে আমার যে কি ভয় লাগছে। মানে উচ্ছে ভাজা, তারপরে চিচিঙ্গা ভাজা, সকালে ওই আলু ভাজা রয়েছে। শুনুকে এখানেও ঠাম্মা দিয়েছে ইঁচড়,
ইঁচড় চিংড়ি মাছ,
ওই তো ইঁচড় দিয়ে চিংড়ি মাছ, কিন্তু কালারটা দেখে আমার টেনশন হচ্ছে,
একটাও না,
সেই লেভেলের ঝাল হয়েছে। বাপরে বাপ, বুঝতে পেরেছি বুঝতে যে ঝাল হবে। লঙ্কাটা দেওয়ার সময় হট করে বেশি পড়ে গেছে। লোটে মাছ আবার একটু ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না।
দুটো দাও, জল দাও তুমি আগে।
এটা নেই, অল্প আছে, ওইটা ফ্রিজ থেকে বের কর।
আরে অল্পটাই দাও।
তোকে চিংড়ি মাছ দিয়ে খাওয়াচ্ছি।
সত্যি খুব ভালো হয়েছে।
হুম, খেয়ে দিয়ে উঠে তারপরে আমি আর নুকাই একটা ফানি ভিডিও বানাচ্ছিলাম। এই সবে ভিডিও বানানো শেষ হলো, সাতটা বাজে। ভিডিও ক্লিপ নেবো ভেবেছিলাম, ভুলে গেছি। ভিডিও বানাতে বানাতে হাঁপিয়ে গেছি, ওই জন্য শুয়ে পড়েছি। এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে শুনুকে পড়তে বসাবো, ভিডিও এডিট করবো, ভিডিও পোস্ট করতে যাবো, এই হচ্ছে ডিউটি। এবার উঠি সাতটা বাজে, আর এখানে উনি এখন নখ ঘষছেন। আমিও নখটা পরিষ্কার করবো রে, লাল নেল পালিশ হাতে যেন কেমন বিকট লাগছে। নেল পালিশ পরি না তো, হাতটা এখন দেখে যেন কেমন লাগছে। হাতটা কেমন লাগে দেখো, যেন বেশি একটু ভোতা ভোতা লাগছে। তার দিন নেল পালিশ না পরলেই ভালো,
বেশি ভোতা ভোতা লাগে না, নখটা তো ভোতা, ওই জন্য নেল পালিশ পরে আর বেশি ভোতা লাগে,
বাজে লাগে, এই জন্য আমি হাতে নেল পালিশ পরি না। পায়ে তাও যেমন তেমন, কিন্তু হাতে ভালো লাগে না।
প্রায় ভালোই লাগে।
তখন যাই ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে দিই। কি ঘুম পাচ্ছে আবার। আজ বেশ হাসি হয়েছে, ফানি ভিডিও করছিলাম তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। রাস্তায় বেরিয়ে কটা ভিডিও করছিলাম, তখন ভাবলাম ভিডিও ক্লিপ নেবো, ভুলেই গেছি। আমার চ্যানেলটা শর্টস এই শুনু অ্যান্ড মাম্মাম বলে তো আছে, ওটা শুনু অ্যান্ড মাম্মামই তো আছে, হ্যাঁ। আমার ইউটিউব চ্যানেল শর্টসের নাম আছে শুনু অ্যান্ড মাম্মাম, তোমরা যদি চাও দেখতে পারো, ওখানে সব শর্টসগুলো আমি পোস্ট করবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, তোমাদের দাদা এখনও আসেনি।
আমি দিদির কাছে গেলাম না,
ভালো করে মুখটা মোচে তো।
ভালো করেই
শুনুকে খাইয়ে দিয়েছি অনেকক্ষণ, এখন গেম খেলছিল, ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমি বসে আছি, আমার খিদে পেয়েছে। বলেছে লেট হবে, বাট এত লেট হবে বুঝতে পারিনি। এখনও তো আসছে না। ভাত করলাম, শুনুকে পড়ালাম, ছাদে গেছিলাম ভিডিও পোস্ট করতে, আর ভিডিও ক্লিপ না হয়নি, ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না, ভিডিও বানাচ্ছিলাম, তারপর আবার ভিডিও আপলোড দিতে গেছিলাম, আট পার্সেন্ট চার্জ নেই, কোনো রকম ভিডিও চার্জ দিয়ে এসে আবার ফোন চার্জে বসিয়েছিলাম, ওখানে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তা এখন হচ্ছে এই পরিস্থিতি যে খিদে পেয়েছে, খেতে পাচ্ছি না, ঘুম পেয়েছে, পৌনে বারোটা বাজে, এখনও আসেনি, জানি না আর কতক্ষণ লাগবে। শুনুকে এতক্ষণ হাতে সেক দিচ্ছিলাম, ও তো চিৎকার করছে, হাত ব্যান্ড করলেই চিৎকার করছে, কান্নাকাটি করছিলো এতক্ষণ। তো গরম ঠান্ডা একটু সেক দিলাম, ডাক্তার বলেছে গরম ঠান্ডা সেক দিতে, কিন্তু আমার এখন টেনশন হচ্ছে যে আমরা আদৌ সোজা করতে পারবো না, ফিজিওথেরাপিস্টের কাছে নিতে হবে, বুঝতে পারছি না। টেনশন হচ্ছে, কতদিন হয়ে গেছে বলো, হাতটা ছেলেটার এখনও ঠিক হচ্ছে না। কিছুটা তো করলাম আজকে দেখি, ও তো মোটা একা একা করতেই চায় না, যে হাতটাকে সবসময় বলছি একটু ব্যান্ড করবি যখনই ফ্রি থাকি, বা হাতটাকে বারবার ওপর নিচ করবি, একটুখানি মুভ করবি, কে কার কথা শোনে, একবার করে বলে মা হয়ে গেছে, কি বলবো, আমাকে ধরতে দেয় না ভয়তে, ধরলে লাগবে ওই কারণে। এত ঘুম পাচ্ছে আর এত খিদে পেয়েছে কি বলবো। সন্ধ্যাবেলা আজকে তো সেরকম টিফিন করিনি, বিস্কুট ছিল ঘরে, কটা বিস্কুট খেয়েছি, আর কিছুই খাইনি, খিদে পেয়ে গেছে। কখন আসবে পেছন দিকে একটা ফোন করি, এখন মনে হয় গাড়ি চালাচ্ছে, ফোনও ধরবে না, করেও লাভ নেই, বেকার।
শুনো, বালিশ পাত, সকালে কিন্তু উঠতে হবে তাড়াতাড়ি, অনেক রাত হয়ে গেছে।
হুম,
এখন বাজে একটা, খেয়ে দিয়ে উঠলাম তখন বাজে প্রায় সাড়ে বারোটা। শুনুকে আবার নুকাই ডাকলো, নুকাই বলতে কি নুকাইয়ের বাবা ডাকলো, ওরা খেতে গেছিলো, বিরিয়ানি নিয়ে এসছে ওর ঠাম্মার জন্য, তো ওকেও আবার ডেকেছে যে বিরিয়ানি খেয়ে যাও, আবার বিরিয়ানি খেতে গেছিলো, এই আসলো। উফ বাবা, এটা খুলতেই তো পারছি না।
দাও খুলে দাও। হুম,
একটা বাজে, কালকে কখন উঠবো জানি না। দশটায় আন্টি আসবে, তুই উঠতে পারবি না। শুনু, বালিশটা পেতে ঘুমিয়ে পড়, এত রাত অব্দি জেগে থাকিস না।
আর এগারোটা অবধি আসতে পারে না, সাড়ে দশটায় আসতে পারে, সাড়ে দশটায়।
হ্যাঁ, আন্টি আর কাউকে পড়াতে যাবে না। এত ঘুম পাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে জানো না। যেদিন দেরি হয় সেদিন জম্মের দেরি হওয়া হয়।
এটা আবার কি ভাষা?
তাই এবার এখানেই শেষ করি, আর পারছি না, এনার্জি নেই। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.